আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। আজকে একটু অসাধারণ tutorial নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে খুব সহজে আপনারা MS Excel দিয়ে কোন তারিখে কী বার হয় সেটা বের করে নেবেন। তো বন্ধুরা, আমি একটা ফরম্যাট তৈরি হয়েছি, আপনারা দেখে নিন। আমি MS Excelটা ওপেন করব, সহজে দেখে নিন কোন তারিখে কী বার পড়ে। তো আমি এই তারিখগুলো দিয়ে দিছি, আমি এখন দেখবো এই তারিখে কী বার পড়ে। তো আমি এই তারিখে এখানে বক্সে ক্লিক করলাম, ইকুয়াল টু টেক্সট ফার্স্ট বন্ধনী, আমি যে তারিখটা বারবার করতে যাচ্ছি সেটাতে ক্লিক করব, কমা দিব, কোটেশন দিব, দিয়ে 4টা ডি লিখে দিব, আবার কোটেশন দিব, ডাবল কোটেশন দিয়ে সেকেন্ড বন্ধনী দিয়ে দিব, এন্টার করব। তো বন্ধুরা দেখুন 7/6/2024 হচ্ছে ফ্রাইডে। এখান থেকে আমি সবগুলা একসাথে বের করে নিব। তো বন্ধুরা দেখুন 25/3/24 হচ্ছে মন্ডে, 15/9/24 হচ্ছে সানডে, 10/6/24 হচ্ছে মানডে। আমি এখান থেকে তারিখটা একটু চেঞ্জ করে নেই, 06। তো দেখুন বন্ধুরা 06/9 হচ্ছে সানডে, কিন্তু 06/9 হচ্ছে ফ্রাইডে। তো আজকে আমি তারিখটা দেখে নেই, 5টা 2 7। আমার বর্তমানে ফ্রাইডে আছে, আমি দেখো এখন অরিজিনালটা পাই কিনা। দেখুন টিউসডে। তো এভাবে আপনারা খুব সহজে MS Excel দিয়ে যে কোনো তারিখে কোন দিন পরে সেটা বের করে নিতে পারেন। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।